আপনারা শুনেছেন যে আমার দাদার বাড়ি এখানে মুরাদনগরে, পরমতলাতে। আলহামদুলিল্লাহ, জীবনে এসেছিলাম কয়েকবার, খুব বেশি আসা হয় না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় Dream Sign-এর দর্শকরা, আপনাদেরকে আমি আজকে দেখাবো আমাদের জনপ্রিয় একজন হুজুর অর্থাৎ আলেম মিজানুর রহমান আজহারি হুজুরের দেশের বাড়ি। আজহারি হুজুরের দেশের বাড়ি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, আমরা হুজুরের দেশের বাড়িটি দেখি। তার বাড়িটি মূলত কুমিল্লা মুরাদনগরে অবস্থিত এবং প্রথমে ঢুকতেই তার ঘরটা পড়ে। এখানে তাদের পুরো বাড়িটাই অনেক সুন্দর, অনেকগুলো টিন শেডের ঘর বাড়ির ভিতরে, আবার একটা বিল্ডিং ঘর আছে। এটা হচ্ছে ওনাদের পুকুর, বাড়ির পুকুর পাশে বারজার দেওয়া, পুকুরের পুরো বাড়িটা কিন্তু বাউন্ডারি করা। তো এখানে দেখুন আঙিনা, বাউন্ডারির ভিতরে অনেকগুলি গাছ, বাগান, পুরো বাড়িটা কিন্তু অনেক সুন্দর হুজুরের, আজহারি হুজুরের বাড়িটা। এই পাশটা হচ্ছে অনেকগুলি গাছগাছালি। এখানে দেখুন ওনাদের গোয়ালঘর, গরু বেঁধে রাখা হয়েছে। এ পাশটাতে গোয়ালঘর, এ পাশের বাহিরে গরু বেঁধে রাখা হয়েছে, কিছু খড়ি শুকাত দেওয়া আছে, পাশে কিছু খড়ের গাদা, আর এ পাশটা কিছু টিনের ঘর। এগুলিতে তাদের গরুর খোয়ার, এগুলিতে গরু রাখা হয়। আজহারি হুজুরের বাড়িটি খুবই সুন্দর, একদম খোলামেলা। এই পাশটা আবার টিন দিয়ে ঘেরাও করা। এই পাশটাতে দেখুন এক সাইড বাউন্ডারি করা, এক পাশ টিন দিয়ে ঘেরাও করা। এই যে টিন শেডের ঘরটি দেখতেছেন, এটাই হচ্ছে আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর ওরের ঘর। দেখুন ভাইয়ার ঘরটা দেখুন অনেক সুন্দর। এই যে অনেক আগেরই ঘর, এখানে তার ছোটবেলা কেটেছিল। পরবর্তীতে ওনার আব্বু আম্মু ঢাকার ডেমরাতে চলে যান, ওখানেই আজহারি হুজুর পড়াশোনা করেন এবং তার পরবর্তী সময় সেখানেই কেটে কেটে যায়। এই ঘরগুলি ওনাদের গোয়াল ঘর, এগুলাতে গরু রাখা হয়। পাশের ঘর এগুলি বিভিন্ন গরুর খাবার খাদ্য, আর যারা চাকর বাকর বা দেখাশোনা করে সেগুলিতে তারা থাকে। আর এই ঘরটা নতুন উঠতেছে ওনাদের। এগুলো ওনার দাদা দাদির কবর, আজহারি হুজুরের বাউন্ডারি করা ওনার দাদা দাদির কবর, ওনাদের পারিবারিক কবরস্থান এটা। এখানে ওনার চিরনিদ্রায় শুয়ে আছেন আজহারি হুজুরের দাদা দাদু। এই পাশটা ওনাদের কবরস্থান। তো ওনাদের বাড়িটা আসলে অনেক সুন্দর, একটা নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর। অনেক ভালো লাগলো আমাদের বাড়িতে গিয়ে। আর ওনার চাচা চাচি অনেক ভালো মানুষ। আজহারি হুজুরের যে আত্মীয় স্বজন আছে বাড়িতে, ওনারা অনেক ভালো মানুষ।
হুজুরের কথা বললেন, উনি আসতে পারে না, ব্যস্ত মানুষ। এই যে ঘরটা হচ্ছে আমাদের আজহারি হুজুর এর ভাইয়া এখানেই থাকতেন, ওনার আব্বুরও এখানে থাকতেন, এই ঘরটিতে থাকতেন। এখন আপাতত ঘরটা ওনার আব্বু ওনার চাচাদের কাছে বিক্রি করে দিয়ে গেছেন, ওনারা আসেন না এখানে আর, আপন চাচার কাছে দিয়ে গেছেন। দেখুন কি সুন্দর পাশ, সামনে একটা আম গাছ, সাইডে দেখুন এই সাইডটা অনেক সুন্দর, ছোট ছোট খেজুর গাছ লাগানো পাশে। এটা ঢুকতেই পড়ে, যখন আমরা আজহারি হুজুরের বাড়িতে ঢুকবো তখন ঢুকতেই সামনের গেট দিয়ে জিনিসটা পড়ে। এখন কি সুন্দর খেজুর গাছ লাগানো, কিছু ছোট ছোট আম গাছ, সুপারি গাছ এগুলিও লাগানো আছে। তো এই যে দেখুন পাশে কিছু আবার মোটা গাছ। তো ঘরটা অনেক আগের, কিন্তু অনেক সুন্দর, অনেক আগের ঘর হিসেবে অনেক সৌন্দর্য ঘরের। টিন সেটের একটা বিল্ডিং, সাইড ওয়াল করা। এই যে এই পাশটা দেখুন দরজা আটকানো। এই যে এই যে ওনাদের বাড়ি এখান দিয়ে ঢুকে আর কি। এটা মটকা টাইপের ধান রাখে, যে ধানের গলা টাইপের ওরকম একটা জিনিস। তো আসলে আজহারি হুজুরের ওয়াজ কিংবা তার বক্তব্য শোনেন নাই এমন মানুষ নাই, সবাই অনেক পছন্দ করেন, মহিলা বলেন পুরুষ বলেন সবাই হুজুরের বক্তব্য অনেক পছন্দ করেন সবাই। তো দেখুন ওনাদের বাড়িটা কি সুন্দর। এই যে এখানে নতুন একটা ঘর উঠতেছে হুজুরদের বাড়িতে। তো ইনি হচ্ছে ওনার চাচা, আপন চাচা। এটা হচ্ছে হুজুরদের বাড়ির পিছনের একটা ছোট পুকুর। দেখুন বাড়ির ভিতরে, বাউন্ডারির ভিতরে পুকুরটা, ছোট টাইপের পুকুর থাকে না অনেক সময়, ছোট টাইপের বাড়ির ভিতরে পুকুর থাকে মাছ খাওয়ার জন্য। এগুলো হচ্ছে গাছগাছালি, ভিতরে বিশাল জায়গা আছে ওনাদের। ওনার চাচারাও থাকে একই বাড়িতে। ওনার চাচা বললো আর কি অনেক ভালো, ছোটবেলা থেকেই নাকি আমাদের আজহারি হুজুর অনেক সুন্দর স্বভাবে ছিল, খুবই ভালো ছিল। এই যে এই জিনিস, এই পুকুরটা হচ্ছে সামনের পুকুর, বিশাল বড় পুকুর, মানে চাচা জ্যাঠা সবাইদের মিলানো পুকুর এটা। ঘাট ঘাট দেওয়া, পাশে ওয়াশরুম দেওয়া, একদম খুবই সুন্দর ঘাট টাট দেওয়া। এটা হচ্ছে সবার মিলানো, সামনের কিছু পুকুর থাকে যে ওই ধরনের পুকুর এটা। এই যে এই সাইডের এই সাইডটাও দেখুন, এখানেও লক আটকানো একদম। তো ওনার আসলে বাড়িটা অনেক সুন্দর। এই যে এই সাইডটা, এটা এই এই দিকটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডটা অনেক সুন্দর।
আপনারা শুনেছেন যে আমার দাদার বাড়ি এখানে মুরাদনগরে, পরমতলাতে। আলহামদুলিল্লাহ, জীবনে এসেছিলাম কয়েকবার, খুব বেশি আসা হয় না। আমার জন্ম হয়েছে আবার ঢাকায়, ঢাকার ডেমরা থানায়। আমার জন্মের অনেক আগ থেকেই আব্বা আম্মা ওইখানে থাকে, ফলে আমি হয়ে গেছি ঢাকাইয়া।
ঢাকাইয়াও হয়েছি, আবার কুমিল্লারও রয়ে গেছি। মানে কুমিল্লাতে আবার বিয়ে করছি। এই যে আমার নানা শ্বশুর, পীর সাহেব হুজুর হচ্ছেন আমার নানা শ্বশুর। তো এই জন্য অনেকে আমার পরিচয় নিয়ে খুব কনফিউশনে পড়ে, আসলে আমি কি কুমিল্লার না ঢাকার? আমি বলি দুইটারই, কুমিল্লাও আমার বাড়ি, ঢাকাও আমার বাড়ি। ঢাকা আমার জন্মস্থান, আর কুমিল্লা আমার দাদার বাড়ি। এজন্য
তোমাকে আল্লাহ থেকে দূরে সরায়, ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে। I repeat, আমি আবারও বলি, যে নাজ নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে নেয়। তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন? আর কখনো দুঃখ করবেন? মোয়ারের ভাইয়েরা, আর মন খারাপ করবেন? আপনি খেয়াল করে দেখেন, বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি। যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো, আল্লাহ আল্লাহ তুমি তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই, আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি সুস্থ করে দাও। যখন লাইফ থ্রেট, দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন, আপনারে কারাবন্দি করতে পারে, এরকম একটা বিপদের মধ্যে আছেন, তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি, রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয়। কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি। তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই? অনেক পজিটিভ দিক আছে, কয়েকটা শেয়ার করি। এক নাম্বার, আল্লাহ, এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম, ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন। এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায়, এলিভেট করতে চায়। আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের regular passenger, regular passenger ticket কাটেন, মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে you are upgraded to business class অথবা you are upgraded to first class. যেহেতু রেগুলার প্যাসেঞ্জার, অনেক মাইলস জমা হয়েছে, আপগ্রেড করে দেয়। আল্লাহ তাআলা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে, র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন, কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা, ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই। বুঝতেছেন কথা? আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে, কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না। তখন আল্লাহ কিছু বিপদ আপদ দিয়ে, পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে। ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে লাভ না লস? আওয়াজ করে বলেন, লাভ না লস? মুমিন জীবনের সব লাভ।
যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য কল্যাণ। বিষ্ণু ইসা ইসলাম বলেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া। আপনার জীবনে যত দুঃখ, যত যন্ত্রণা, যত টেনশন, যত অ্যাংজাইটি, যত ইনজুরি, এমনকি গোলাপ ফুল পাড়তে যে ওখানে যে কাঁটা বাজছে, বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাঁটা বিঁধছে আপনার হাতে, এর কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেয়।
মিজানুর রহমান আজহারি হুজুর, তার জন্ম ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে। তিনি একজন বাংলাদেশি ইসলামিক বক্তা ও ধর্ম প্রচারক এবং লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করেছেন। এছাড়াও তিনি হাসনাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তিনি নিজেকে মধ্যপন্থী ইসলামী আলোচক দাবি করেন এবং আলোচনা করে থাকেন। মিজানুর রহমান আজহারি হুজুরের কর্মজীবন। আজহারি দুই হাজার দশ সালে ইসলামিক গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। দুই হাজার পনেরো সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করেছেন আজহারি হুজুর। মিজানুর রহমান আজহারি হুজুরের শিক্ষা জীবন। আজহারি দারুসুন্নাহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে দুই হাজার চার সালে দাখিল ও দুই হাজার ছয় সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। দুই হাজার সাত সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran, পবিত্র কোরআনের মানব ভ্রূণবিদ। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসাবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study, পবিত্র কোরআন ও বিশ্লেষণী মিজানুর রহমান আজহারির প্রাথমিক জীবন। মিজানুর রহমানের পিতা একজন মাদ্রাসার শিক্ষক ও মাতা ছিলেন গৃহিণী। উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন তিনি। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয় বৃত্তি পান। মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। মিজানুর রহমান আজহারি হুজুরের জনপ্রিয়তা। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কোরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মিক আলোচনার কারণে স্বল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলে পায় তারই মাধ্যমে বিভিন্ন ধর্মাবলম্বী ইসলাম ধর্মে ধর্মায়িত হন। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের এই মিজানুর রহমান আজহারি হুজুরের বাড়িটি কেমন লাগলো? আর আপনারা কে কে হুজুরের ওয়াজগুলি শুনেন বা তার সে যে মাহফিল সেগুলিতে কে কে যান, আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। তো
সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো তো ভিউয়ার্স, আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব স্বপ্নের ভিডিও আর নবীদের জীবনী আর হুজুরদের বাড়িঘর নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু ভিউয়ার্স। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।